Hello everyone, আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম একটা ভর্তা রেসিপি নিয়ে। এই ভর্তাটা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। এই ভর্তাটা আমাদের ফ্যামিলির সবার অনেক পছন্দ। আম্মু আজ কচুর মুখী ভর্তা বানিয়েছিল, দেখেই বুঝতে পারছেন। আর কচুরমুখী ভর্তা খেতে যে কতটা ইয়ামি তা আপনারা ভালোই বুঝবেন। তো এখানে আম্মু কচুরমুখীগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিল। আসলে কচুরমুখীর ভিতরে অনেক মাটি থাকে, যার জন্য এটা ভালো করে পরিষ্কার করতে হয়। পরে আম্মু হচ্ছে কচুরমুখীটা ভালো করে পরিষ্কার করে এখানে একটা নেটের ব্যাগের ভিতরে এই কচুরমুখীগুলো দিতে হবে। দিয়ে কারণ কি, যখন আপনি ভাতের ভিতরে এই কচুরমুখীটা দিবেন তখন দেখা গেল খুঁজতে গেলে অনেক লেট হয়ে গেল, অনেক সময়ের ব্যাপার। এর জন্য কচুরমুখীটা যদি একটু নেটের ভিতর দেওয়া হয় তাহলে একবারে পাওয়া যায় আর খুঁজতেও কষ্ট করতে হয় না। আম্মু এখানে বুদ্ধি করে নেটের ভিতর দিয়ে দিচ্ছে। আপনাদের ওখানে কার কার কচুরমুখী ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আম্মু এই যে ভাতের ভিতর চালের ভিতর কচুরমুখীর হচ্ছে গিয়ে নেটে করে দিয়ে দিল। তারপরে দেখতে পাচ্ছেন কচুরমুখিটা হয়ে গেছে সেদ্ধ। এখন আম্মু ভাত থেকে কচুরমুখীর এটা উঠাই নিচ্ছে নেটের ব্যাগটা। তারপর আম্মু এই যে খুলে কচুরমুখিগুলো বের করে নিচ্ছে। তারপরে এখান থেকে ভাতগুলো আলাদা করে নেবে। ভাতগুলো আলাদা করে তারপর কচুরমুখী ভর্তা করবে। এখানে আম্মু পেঁয়াজ আর কেটে নিয়েছে, তারপর মরিচ পুড়িয়ে নিয়েছে, শুকনো মরিচ। কচুরমুখিটা সাধারণত শুকনো মরিচ দিয়ে ভর্তা করে খেলে সব থেকে ভালো লাগে, কারণ শুকনো মরিচ দিয়ে খেতে যে টেস্টটা ওটা কাঁচামরিচ থেকে সহজে পাওয়া যায় না। আর শুকনো মরিচ পোড়ালে একটা সুন্দর একটা ফ্লেভার ঘ্রাণও পাওয়া যায়। তো এখানে আম্মু সুন্দর করে পেঁয়াজটা মরিচ দিয়ে মেখে নিচ্ছিল। আর এই পেঁয়াজ মরিচের ভর্তাটা আমার যে কি মজা লাগে, আমার তো খুবই মজা লাগে পেঁয়াজ মরিচের ভর্তা। তো এখানে আম্মু হচ্ছে গিয়ে একটু তেল দিয়ে নিচ্ছে, সরিষার তেল। সরিষার তেল দিয়ে এই পেঁয়াজ মরিচের ভর্তাটা করছে। আমার হাতে আবার পেঁয়াজ মরিচের ভর্তাটা ভালো হয় না, এর জন্য আমি আম্মুর দিয়ে পেঁয়াজ মরিচের ভর্তাটা করি। তারপরে এখানে হচ্ছে গিয়ে আম্মু আমার জন্য একটু পেঁয়াজ মরিচের ভর্তা আলাদা আমার থালে করে নিচ্ছে, কারণ আমি জানি আমার আম্মু যে আমি পেঁয়াজ মরিচের ভর্তাটা খুব পছন্দ করি ভাত দিয়ে খেতে, এর জন্য আমার জন্য আলাদা একটু উঠাই নিচ্ছে। তারপরে যে কচুরমুখিগুলো একটু ম্যাশ করে নিচ্ছে। কচুরমুখিটা খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, একদম নরম হয়ে গিয়েছিল, যার জন্য হাত দিয়ে ডলতে কষ্ট হচ্ছিল না, একেবারে একদম ধরার সাথে সাথে মোমের মতো গলে গেছিলো। তো আমার এখানে হচ্ছে এখানে কচুরমুখী আর পেঁয়াজ মরিচ এগুলো ভর্তা করে নিচ্ছে। আমরা পাশে দাঁড়িয়ে খুব সুন্দর করে দেখতেছিলাম। আমাদের তো ওয়েট করেছিলাম যে কখন ভর্তা হবে আর আমরা কখন ভাত খাবো। এখানে আমি, আমার ভাইয়ের ছেলে সব টেবিলে এখানে দাঁড়িয়ে আছে, আর আমার আম্মু ভর্তা বানাচ্ছে। আসলে ভর্তা বানানো দেখতেও কিন্তু খুব মজা লাগে। তো এখানে আম্মুর ভর্তা বানানো প্রায় শেষ। আম্মু তো বলতেছিল যে একটু খেয়ে দেখতে, আমরা একটু খেয়ে দেখতেছিলাম যে লবণ হয়েছে কেমন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ভর্তাটা। আপনারা কারা কারা কচুরমুখী ভর্তা খেয়েছেন অবশ্যই জানাবেন। তো আমি এখানে ভাত নিলাম, ভাত নিয়ে একটু কচুরমুখী ভর্তা দিয়ে খাচ্ছিলাম। কচুরমুখী ভর্তাটা যে কি সুন্দর হয়েছিল অবশ্যই জানাবেন। কার কার ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন অবশ্যই। Thanks for watching, tata.